JK Sohan ভ্লগে দারুণ একটা দুর্দান্ত সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশান নিয়ে হাজির হলাম। ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখতে থাকেন। মাইলেজ বাইক থেকে শুরু করে কম রেঞ্জের থেকে বেশি রেঞ্জে সব রকম রয়্যাল এনফিল্ড থেকে সবই রকম কালেকশান এখানে এলাহি মোটরসে আছে। স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া আছে, কল করে নেবেন। আর অফার তো সাথে থাকছে। বাইকগুলো আপনারা কন্টিনিউ দেখতে থাকেন ভিডিওটি লাস্ট পর্যন্ত। যারা ভিডিওটি কন্টিনিউ দেখতেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এসপি শাইন থেকে শুরু করে হন্ডা সিরিজ, টিভিএসের সিরিজ, বাজাজের সিরিজ, সব রকম কালেকশান ভিডিওটি আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। সব কিছু কালেকশান এই ভিডিওটি আপনারা কন্টিনিউ পেয়ে যাবেন। সাথে রয়্যাল এনফিল্ড, টিভিএস এক্সেল 100, পালসার NS, অনেকে এনএসের ভিডিও খোঁজ করছিলেন, কম রেঞ্জের বাইকও কিছু কালেকশান আছে। সুপার স্প্লেন্ডার, গ্ল্যামার, সব রকম কালেকশান আছে। পালসার 125 আছে, স্কুটি সব কিছুই আপনারা পেয়ে যাবেন। আসতে হবে কোথায়? এলাহি মোটরস, নগরউখড়া টু Habra রোড, সিঙ্গা তালতলা। স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া আছে, কল করে নেবেন। আর আপনার ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটার মধ্যে বাইকের সব ডিটেলস দেওয়া হচ্ছে, আর দাম কী আছে, বয়স কী, সব কিছু এই ভিডিওটা দেওয়া হবে। আপনার কন্টিনিউ দেখতে থাকেন। JK Sohan ভ্লগের নতুন আরেকটি ভ্লগ নিয়ে হাজির হলাম এলাহি মোটরসে। বেশ কিছু নতুন কালেকশান নিয়ে চলে আসলাম মাইলেজওয়ালা বাইক নিয়ে। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, ডিটেলস সব কিছু এই ভিডিওটার মধ্যে দেওয়া থাকবে। এক এক করে শুরু করে দিই এক একটা বাইকে। ফার্স্টে হন্ডা শাইন, 2021-এর মডেল, 15,000 চলেছে। গাড়িটা ভালো করে দেখিয়ে দিন, আর ভিউয়ার্সদের ভালো করে দেখিয়ে দিন গাড়িটার লুকিংটা ভালো। গাড়িটা স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি আমি ভিউয়ার্সদের, গাড়ি কন্ডিশন, সাউন্ড সব কিছু। গাড়িটা একদম A1 condition আছে, নীল কালারের গাড়ি, 21-এর মডেল, মাত্র 15,000 রান করছে এখন কোম্পানির টায়ার গাড়িটায়। ইলাই মোটর দিচ্ছে মাত্র 60,500 টাকা, 60,500 টাকা এসপি শাইন, 21-এর মডেল, মাত্র 15,000 কিলোমিটার রান করেছে। পাশে আরেকটি আছে হন্ডা সিবি শাইন, গাড়িটা ভালো করে দেখিয়ে দিন ভিউয়ার্সদের। সামনে ডিশ মডেল, 2016 লাস্টের বাইক, 17 রিং বলতে গেলে চলে। গাড়িটা একদম সিলভার কালারে, A1 condition আছে। গাড়িটা স্টার্ট দিয়ে ভিউয়ার্সদের দেখিয়ে দিন।
গাড়িটা দূরত্ব দেখেন ভিউয়ারদের, গাড়িটা একদম A1 condition আছে। 2016 লাস্টে 17-র মডেল। এলাহী মোটরস দিচ্ছে মাইলেজের গাড়ি, এলাহী মোটরস দিচ্ছে মাত্র 36,500 টাকা। আসতে হবে কোথায়? এলাহী মোটরস। পাশে আরেকটি নিউ কালেকশন নিয়ে হাজির হলাম, 2023-এর লাস্টের টিভিএস রাইডার, বর্তমানে মাইলেজ ভালো। গাড়িটা ভালো করে দেখে নিন ভিউয়ারদের। 2 বছর 2 মাস গাড়িটার বয়স, একদম লাল কালারের গাড়ি, কোম্পানির টায়ার আছে সাথে, দুর্দান্ত কন্ডিশনে আছে গাড়িটি। A1 condition, A1 কন্ডিশনে আছে গাড়িটা, দুর্দান্ত কন্ডিশনে, A1 condition.
পায়ে পায়ে গা লেগে গেছে। তাই এবারে।
গাড়িটা একদম A1 condition আছে, একদম পুরো লাল কালার গাড়ি, কোনো স্ক্র্যাচ কোনো দাগ দুগ নেই, কোম্পানির টায়ার, বারাসাত নাম্বার, 2 বছর 2 মাস বয়স। এলাহী মোটরস দিচ্ছে মাত্র 70,000 টাকায়, আবার 5 লিটার তেল সাথে ফ্রি থাকছে। A1 condition, ভালো করে ভিউজটা ভালো করে দেখান ভিউয়ারদের। একদম নতুন, যারা নতুন গাড়ি কিনবেন ভাবছেন তাদেরকেও একবার ভিজিট করতে বলবো যে একবার আপনারা আমার শোরুমে এসে দেখে যান বাইকটা। পাশে আরেকটি আছে Honda CB Shine, Barasat number, গাড়িটা ভালো করে দেখিয়ে দিন। এও সিলভার কালারের গাড়ি, যারা মাইলেজের বাইক খুঁজছেন তাদের জন্য স্পেশাল ভিডিওটি। গাড়িটা A1 condition আছে, সেলফ স্টার্ট সব কিছু ওকে আছে, পেপারপত্র সব কিছু ওকে আছে। 2013-র মডেল হন্ডা শাইন, এলাহী মোটর দিচ্ছে মাত্র 32,500 টাকায়, মাত্র 32,500 টাকায় দিচ্ছে এলাহী মোটর। পাশে আরেকটি লাল কালার সিটি 100, মাইলেজের রাজা, 70 প্লাস মাইলেজ আছে। গাড়িটা একদম A1 condition আছে। এটা কি স্টার, ভালো করে ভিউয়ারদের দেখেন সিটি 100টা। যাদের বাজেট কম মাইলেজ বাইক খোঁজ করছেন তাদের জন্য স্পেশাল বাইকটা, 70 উপরে মাইলেজ আছে। ভালো করে দেখেন ভিউয়ার্সটা। এলাহী মোটরস দিচ্ছে মাত্র 26,000 টাকায় সিটি 100, শুধু গাড়ি তেল ভরবে, গাড়ি চালাবে। পাশে আরেকটি বাইক নিয়ে হাজির হলাম, টিভিএস অ্যাপাচি ডবল ডিস্ক। বাইকটা ভালো করে দেখান, নীল কালারের ডবল ডিস্ক গাড়ি, A1 condition, colour টালার দুর্দান্ত আছে, ডবল ডিস্কের গাড়ি। গাড়িটা একদম A1 condition, সেলফে সব রানিং আছে, টায়ার পিছনের টায়ার একদম নতুনই বলতে গেলে চলে, দুর্দান্ত কন্ডিশনে আছে গাড়িতে। স্টার্টটা দেখিয়ে দিচ্ছি, গাড়িটার চাবি সাথেই দেওয়া আছে।
গাড়িটা একদম A1 condition আছে, মাইলেজ টাইলেজ ওকে আছে, ডবল ডিস। ইলাই মোটর দিচ্ছে মাত্র 55,000 টাকা, ডবল ডিস, সাথে 5 লিটার তেল ফ্রি থাকছে, ডবল ডিসের গাড়ি। পাশে আরেকটি আছে পালসার LS 135, গাড়িটা ভালো করে দেখান, নীল কালারের গাড়ি, সামনে টায়ার থেকে একদম দুর্দান্ত কন্ডিশনে আছে, মিটার টিটার সব কিছু রানিং আছে গাড়িটা, একদম দুর্দান্ত কন্ডিশনে গাড়িটা আছে। ভালো করে দেখিয়ে দিন ভিউয়ারদের, গাড়িটা স্টার্ট করে দেখিয়ে দিচ্ছে আমার ভিউয়ারদের। গাড়িটা একদম A1 condition আছে, একদম সাজানো গোছানো, সেলফ রানিং, ডিজিটাল মিটার, মিটারও রানিং আছে, গাড়িটা কোনো কাজ করতে লাগবে না। ইলাই মোটর দিচ্ছে মাত্র 24,500 টাকা, 24,500 টাকা দিচ্ছে ইলাই মোটর। পাশে আরেকটি বাইক আছে প্যাশন প্রো, গাড়িটা ভালো করে দেখিয়ে দেন ভিউয়ারদের। যারা মাইলেজের বাইক খুঁজছেন তাদের জন্য স্পেশাল ব্লগটি। প্যাশন প্রো 2014 লাস্টের গাড়ি, 15ই বলতে গেলে চলেন, বারাসাত নাম্বার, গাড়িটা A1 condition আছে। ইলাই মোটর দিচ্ছে মাত্র 27,000 টাকা। ভেতরে আরও কিছু কালেকশন আছে, সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, আসেন এদিকে। পালসার LS থেকে শুরু করে আবার একটা পালসার 125 নিউ কন্ডিশনের নতুন একটা বাইক নিয়ে হাজির হলাম, 2022-এর লাস্টে 23-এর গাড়ি। গাড়িটা ভালো করে দেখান, লাইট তো নেই। গাড়িটা A1 কন্ডিশনে আছে, কোম্পানি টায়ার আছে গাড়িটার সাথে এখনো। ইলাই মোটর দিচ্ছে মাত্র 65 না, ইলাই মোটর দিচ্ছে মাত্র 60,000 টাকা, 125 মাইলেজ বাইকটা, 125 সিসি পালসার। পাশে আরেকটি গ্ল্যামার বাইক লাল কালারের, দুর্দান্ত কন্ডিশন আছে, কল্যাণী নাম্বারে, দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে গাড়িটার সাথে আছে, ব্র্যান্ড নিউ টায়ার। 2018 লাস্টের গাড়ি, ইলাই মোটর দিচ্ছে মাত্র 55,000 টাকা গ্ল্যামার। পাশে আরেকটি নতুন কালেকশন ঢুকেছে সুপার স্প্লেন্ডার, 2019-এর নভেম্বরের রেজিস্ট্রেশন, এক মাস কম 2020 বাইক, মাত্র 11,000 কিলোমিটার রান করেছে বাইকটি। একদম টায়ার টায়ার এখনো গাড়ি কোম্পানির টায়ার, দুর্দান্ত কন্ডিশনে আছে, একদম দুর্দান্ত কন্ডিশনে আছে। ইলাই মোটর দিচ্ছে মাত্র মাত্র 63,000 টাকা, সাথে 5 লিটার তেল ফ্রি আছে। পাশে আরেকটি বাইক স্কুটি আছে, হন্ডা ডিও, দুর্দান্ত কন্ডিশনে আছে, এখনো কোম্পানির টায়ার আছে, 2018-র মডেল, A1 condition, এলাহী মোটর দিচ্ছে মাত্র 45,000 টাকা। পাশে আরও কিছু কালেকশনগুলো আছে, দেখে দিয়ে আপনাদেরকে। XL 100 2017-র মডেল, A1 condition আছে। এটা কিক স্টার্ট, টায়ার সামনের টায়ার একদম নতুনই বলতে গেলে চলে, A1 কন্ডিশনে আছে, দুর্দান্ত। এলাহী মোটর দিচ্ছে মাত্র 27,000 টাকা। পাশে আরেকটি গ্ল্যামার আছে, 2018 ডিস দেওয়া মডেল, 20,000 রান করেছে গাড়িটি, A1 condition আছে। এলাহী মোটরস দিচ্ছে মাত্র 53,500 টাকা। পাশে আরেকটি মাইলেজ বাইক আছে, হিরো হন্ডা স্প্লেন্ডার, 2011-র মডেল, গাড়িটা A1 condition, self test সব রানিং আছে, ইন্স্যুরেন্স টিন্স্যুরেন্স সব কিছু রানিং আছে, দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে। এলাহী মোটর দিচ্ছে মাত্র 25,500 টাকায়। আরও যারা রয়্যাল এনফিল্ড বাইক যারা খোঁজ করছেন, তা রয়্যাল তিনটে রয়্যাল এনফিল্ড আছে, R15 আছে, R15 সোয়ানো সিট এস এস এসটা আছে, গাড়িটা ভালো করে দেখিয়ে দিন। এলাহী মোটর দিচ্ছে মাত্র R15 last মাত্র 45,000 টাকায়। রয়্যাল এনফিল্ড আছে 1,28,000 টাকা, এলআই বিল লাগানো, বারাসাত RTO। পাশে আরেকটা চেরি কালারের রয়্যাল এনফিল্ড আছে, A1 condition আছে, দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে, A1 condition আছে, মাত্র 1,17,000 টাকা, সাথে 5 লিটার তেল তো ফ্রি থাকছে।